রিয়েল ওয়ার্ল্ডে কিন্তু আসলে প্রবলেম আইডেন্টিফাই করাটাও হচ্ছে একটা চ্যালেঞ্জ থাকে। সো ওই প্রসেসটার মধ্যে দিয়ে স্টুডেন্টদেরকে যাওয়ার জন্য আমরা আসলে হ্যাকাথনটা ওইভাবে ডিজাইন করি।
নিশ্চয়ই।
আমাদের মূলত ওয়ার্কশপগুলোর ফোকাস থাকে সফটওয়্যার ডেভেলপমেন্টের উপরে, এছাড়াও artificial intelligence, cyber security and professional লাইফে যেগুলো দরকার হয়, হয়তো সিভি বিল্ডিং অথবা লিঙ্কডইন কীভাবে আরও ভালো করতে হবে, এই রিলেটেড সব কিছু ওয়ার্কশপসে আমরা আসলে অ্যারেঞ্জ করে থাকি।
হুম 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 আচ্ছা। হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Lead Academy নিয়মিত আয়োজন লিড শোতে। আপনাদের সাথে পুরো আয়োজন জুড়ে আছি আমি তমা রশিদ। দর্শক, আজ আমাদের সাথে রয়েছে ব্র্যাক ইউনিভার্সিটি আর BRAC University Computer Club-এর জেনারেল সেক্রেটারি ইশরাক হামিম মাহি। তার কাছ থেকে আজ জানবো তার ক্লাব সম্পর্কে। স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
কিন্তু আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি। শুরুতেই জানতে চাই আপনার ক্লাব সম্পর্কে, ক্লাবের পরিচিতি, কি উদ্দেশ্য নিয়ে আসলে ক্লাবটা খোলা হয়েছিল এবং কি কি কার্যক্রম আপনারা এখন অবধি চালাচ্ছেন, সবকিছু।
Thank you. Uh, first of all, thanks to Lead Academy for inviting BRAC University Computer Club in this amazing show. Hello audience, uh, আমি Ishraq, General Secretary, BRAC University Computer Club-এর panel twenty five. তো <clears throat> BUCC নিয়ে যদি বলতে হয়, আমরা হচ্ছে currently one of the largest clubs of BRAC University, এবং এটা খোলার উদ্দেশ্য ছিল হচ্ছে আমাদের যে স্টুডেন্টরা আছে তাদেরকে হচ্ছে আমাদের যে টেক কমিউনিটিটা আছে ওইটার সাথে ভালো মতো কানেক্ট করা এবং স্টুডেন্ট অবস্থাতেই যেন তারা হচ্ছে আমাদের যে ইন্ডাস্ট্রি আছে, ইন্ডাস্ট্রি লেভেলের যারা এক্সপার্ট আছে তাদের সাথে একটা কমিউনিকেশন বিল্ড করা, ওইরকম প্রজেক্টস এবং ইভেন্টস ইনিশিয়েট করা, যেন হচ্ছে যে শুধুমাত্র একাডেমিক্সের ভিতরে সীমাবদ্ধ না থেকে আমরা একাডেমিক্সের বাইরেও যে আমাদের টেক একটা বিশাল বড় ওয়ার্ল্ড আছে সেটার সাথে কানেক্টেড থাকতে পারি।
okay. হুম হুম
And till this date we are actually doing this. আমরা হচ্ছে খুবই ভালো মতো I believe আমাদের স্টুডেন্টদেরকে হচ্ছে ইন্ডাস্ট্রি এবং রিয়েল ওয়ার্ল্ড যে টেকনোলজিক্যাল অ্যাডভান্সেস আছে তার সাথে কানেক্ট করতে পেরেছি।
আচ্ছা, এই পুরো জার্নির কত বছর হলো এবং এখন পর্যন্ত কি কি ওয়ার্কশপ বা কি কি ইভেন্টস আপনারা আয়োজন করেছেন?
আমাদের BUCC এর journey is nearly like twenty five years, and এই টোয়েন্টি ফাইভ ইয়ার্সে আসলে আমরা অনেক অনেকগুলো হচ্ছে ওয়ার্কশপস, ইভেন্ট, সিম্পোজিয়াম, সেমিনার্স অনেক কিছু আয়োজন করেছি।
okay.
বাট যেহেতু হচ্ছে আমি রিসেন্টলি হচ্ছে প্যানেল টোয়েন্টি ফাইভের জেনারেল সেক্রেটারি হয়েছি, সো আমি হচ্ছে ক্লাবে জয়েন করার পর থেকে এবং আমাদের টেনিয়রের করা ইনিশিয়েটিভগুলো নিয়ে যদি বলি, সো লাস্ট ইয়ার হচ্ছে যে আমরা খুবই বড়সড় একটি হ্যাকাথন আমাদের ইউনিভার্সিটির ভিতরে ইন্টারহ্যাক্টিভ সেটা হোস্ট করে থাকি।
হুম হুম
সো ওই হ্যাকাথনে হচ্ছে আমরা মূলত শুধুমাত্র যেই সাধারণত একটা প্রোগ্রামিং এ কি হয় যে হচ্ছে যে আমাদেরকে একটা প্রবলেম স্টেটমেন্ট দিয়ে দেওয়া হয়, সেটাতে আমরা কোড করে একটা হচ্ছে সলিউশন বা একটা প্রোডাক্ট বিল্ড করি। কিন্তু রিয়েল ওয়ার্ল্ডে কিন্তু আসলে প্রবলেম আইডেন্টিফাই করাটাও হচ্ছে একটা চ্যালেঞ্জ থাকে। সো ওই প্রসেসটার মধ্যে দিয়ে স্টুডেন্টদেরকে যাওয়ার জন্য আমরা আসলে হ্যাকাথনটা ওইভাবে ডিজাইন করি।
নিশ্চয়ই। আচ্ছা।
অ্যান্ড ভেরি রিসেন্টলি হচ্ছে যে আমরা এই BUCC বিট ব্যাটলস, আমাদের intra BRAC University programming contest, BRAC ইউনিভার্সিটির ইতিহাসে সবচেয়ে বড় একটি ইন্ট্রা প্রোগ্রামিং কন্টেস্ট আয়োজন করেছি, যেন আসলে প্রবলেম সলভিং ক্যাপাবিলিটিটা স্টুডেন্টদের এনরিচ হয়।
হুম হুম আচ্ছা, এই দুটো প্রোগ্রামই করা হয়েছে আপনাদের প্যানেলে।
ওকে, আগের ইন্টারঅ্যাক্টিভটা হচ্ছে আমাদের আগের প্যানেলে, অ্যান্ড আমাদের প্যানেলে হচ্ছে আমরা বিট ব্যাটলস আয়োজন করেছি।
আচ্ছা,
এছাড়াও আমাদের হচ্ছে যখন ওমেন্স ডে ছিল, ওমেন্স ডে উপলক্ষে আমরা হচ্ছে অ্যাডা লাভলেস মাইন্ডস্টর্ম নামে একটি আইডিয়াথন কন্টেস্ট আয়োজন করে থাকি, যেখানে কিনা হচ্ছে যারা পার্টিসিপেন্ট ছিলেন mostly they were females, and তাদের হচ্ছে ওমেন্স সেফটি এনশিওর করার জন্য কোনো একটা টেকনোলজিক্যাল সলিউশন প্রপোজ করতে হয়েছিল, which I believe it's very relevant and আমাদের স্টুডেন্টদেরকে ভাবতে ইন্সপায়ার করেছে যে কিভাবে তাদের জায়গা থেকে তারা একটি সলিউশন প্রপোজ করতে পারে, যেন কিনা হচ্ছে আমাদের দেশে ফিমেলদের যে সেফটিটা হয় সেটা এনশিওর করা যায়।
okay okay হুম হুম উম, দারুণ। আপনাদের ক্লাব আসলে খুব প্রোডাক্টিভ জিনিসপত্র নিয়ে কাজ করে এবং বর্তমান ও ভবিষ্যতের কথা মাথায় রেখে কাজ করে। তবে এই যে দীর্ঘ একটা যাত্রা, বলছিলেন পঁচিশ বছর, একটা স্বল্প সময় নয়।
ইয়েস,
এই পঁচিশ বছরের যাত্রা এখন পর্যন্ত কোন ধরনের ওয়ার্কশপগুলো করা হয়েছে বা কি কি প্রোগ্রাম আয়োজন করা হয়েছে সেগুলো যদি আমাদেরকে খুব সংক্ষেপে জানান।
আমাদের মূলত ওয়ার্কশপগুলোর ফোকাস থাকে সফটওয়্যার ডেভেলপমেন্টের উপরে, এছাড়াও artificial intelligence, cyber security and professional লাইফে যেগুলো দরকার হয়, হয়তো সিভি বিল্ডিং অথবা লিঙ্কডইন কীভাবে আরও ভালো করতে হবে, এই রিলেটেড সবকিছু ওয়ার্কশপসে আমরা আসলে অ্যারেঞ্জ করে থাকি।
হুম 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 আচ্ছা, এই যে এত এত ওয়ার্কশপ আপনারা অ্যারেঞ্জ করে থাকেন প্লাস প্রোগ্রাম, এগুলো কি কেবলমাত্র ক্লাবের মেম্বারদের জন্য নাকি সবার জন্য?
আমাদের বিইউসিসির একটা মোটো থাকে যে হচ্ছে আমরা শুধুমাত্র আমাদের ক্লাবের মেম্বারদের জন্য হচ্ছে কাজ করব না, আমরা হচ্ছে এমন একটি কালচার এবং কমিউনিটি গ্রো করবো যেটা কিনা আমাদের টোটাল ব্র্যাক ইউনিভার্সিটি স্টুডেন্টদেরকে সার্ভ করবে।
আচ্ছা।
এবং আমরা ফোকাস করতেছি যে ফিউচারে আমাদের কার্যক্রমটা এতটা এক্সপান্ডেড হবে যে আমরা ব্র্যাক ইউনিভার্সিটির ভিতরেও সীমাবদ্ধ থাকবো না, হয়তো বাংলাদেশের হচ্ছে সব স্টুডেন্ট কমিউনিটি এবং স্টুডেন্ট কমিউনিটির বাইরেও যারা আছে if possible তাদেরকেও আমরা হেল্প করার জন্য হচ্ছে কাজ করব, তাদের জন্য আমরা কোনো না কোনো প্রোগ্রাম অথবা কিছু আয়োজন করব।
হুম আচ্ছা আচ্ছা, মানে দীর্ঘ একটা পরিকল্পনা। বেশিরভাগ মানুষের কাছ থেকে একটা বিষয় শুনে থাকি যে ব্র্যাক ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করছে তাদের অবসর সময়ের যে জায়গাটা সেটা খানিকটা কম।
হুম
সেক্ষেত্রে পড়াশোনার পাশাপাশি একটা ক্লাবকে মেনটেন করা, সেখানে প্রোগ্রাম আয়োজন করা, বিভিন্ন সেমিনারে নিজে পার্টিসিপেট করা, কতটুকু কমফোর্টেবলি আপনারা করতে পারেন বা টাইম ম্যানেজমেন্টের জায়গাটা কিভাবে আসলে আপনারা করছেন?
ওয়েল, আপনি ভুল শুনেননি, এটা আসলে ব্র্যাক ইউনিভার্সিটিতে টাইম বের করা অনেক কঠিন, বাট তারপরে আসলে আমাদের এই চ্যালেঞ্জটাকে সামনে নিয়েই আসলে কাজ করতে হয়, because someone has to do it.
হুম হুম
তো টাইম ম্যানেজমেন্টটা হচ্ছে ফার্স্টের দিকে হয়তো একটু সমস্যা হতো, বাট অ্যাজ টাইম গোজ এটা ইউজ টু হয়ে যাওয়া হয়।
হুম হুম আচ্ছা, তার মানে আপনারা সেটাকে ব্যালেন্স করে নিচ্ছেন।
ইয়েস,
এতগুলো ক্লাব ছেড়ে আপনি কেন কম্পিউটার ক্লাবে জয়েন করলেন? এটা কি আপনার মেজরের সাথে কানেক্টেড?
ওয়েল, আমার হচ্ছে ডিফারেন্ট ক্লাবে মানে ডিফারেন্ট ক্লাবে জয়েন করার সুযোগ ছিল, তারপরে আমি BUCC কে চুজ করি, কারণ হচ্ছে আমি ফার্স্ট ইয়ার থেকেই দেখতাম যে তাদের যে হচ্ছে কার্যক্রমগুলো আছে খুব হচ্ছে মানে স্টুডেন্টদের স্কিল ডেভেলপমেন্টের দিকে খুব বেশি ফোকাসড, এবং হচ্ছে আমাদের যে মোটোটা আছে যে Upgrade Yourself, বিইউসিসির মোটো, এই মোটোটাতে খুব বেশি ফোকাসড যে হচ্ছে এই ক্লাবটা হচ্ছে আমাকে আপগ্রেড করার জন্য কাজ করতেছে।
হুম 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 হুম
সো এটাই আমাকে অ্যাট্রাক্ট করে এবং এর জন্য আমি বিইউসিসিতে জয়েন করি। এবং আজকে হচ্ছে যে আমি হয়তো একটা লিডিং পজিশনে আছি বিইউসিসির। আমরা হচ্ছে সবসময় এটা বলার ট্রাই করি যে BUCC হচ্ছে কোনো একটা ইভেন্ট বেসড ক্লাব হবে না, BUCC হবে একটা ট্যালেন্ট বেসড ক্লাব।
আচ্ছা।
আমরা শুধুমাত্র ইভেন্ট অ্যারেঞ্জ করব, ইভেন্ট প্রমোট করবো, সেটাতে আমরা সীমাবদ্ধ থাকবো না। আমাদের মূল কাজ হবে ট্যালেন্টগুলোকে নার্চার করা, যে না আমাদের ক্লাবের ভিতরে যে ট্যালেন্ট যারা আছে তারা যেন মানে বের হয়ে আসতে পারে, নিজেকে যেন এক্সপ্রেস করতে পারে, তাদেরকে সে একটা প্ল্যাটফর্ম প্রোভাইড করা, তাদেরকে সেই রিসোর্সেসগুলো প্রোভাইড করা।
হুম আচ্ছা।
সো এই সমস্ত কারণে আসলে BUCC আমাকে অ্যাট্রাক্ট করে।
যারা ক্লাবিং করতে আগ্রহী কিংবা যখন ক্লাবের কথা মাথায় আসে কারোর, একটা জিনিসই তারা মনে করে হয়তো এই ক্লাবটা তাকে ভবিষ্যতে অর্থাৎ চাকরির বাজারে সহযোগিতা করবে। সেক্ষেত্রে আপনাদের ক্লাব, কম্পিউটার ক্লাব এখন পর্যন্ত চাকরির বাজারে কতটুকু সাহায্য করেছে বা আপনাদের অ্যালামনাই যারা রয়েছে তারা কোথায় কোথায় আছে?
হ্যাঁ, আমাদের BUCC যেহেতু আমাদের কম্পিউটার সায়েন্সের সাথে খুবই কানেক্টেড, আমরা এখানে হচ্ছে অনেক প্রজেক্টস বা অনেক কিছু করে থাকি।
হুম হুম
সো যদি হচ্ছে আমাদের কার্যক্রমগুলো দেখেন, যেমন আমাদের ওয়েবসাইট যেটা আছে সেটা হচ্ছে অনেকটা খুবই একটি প্রবলেমকে টার্গেট করে আসলে তৈরি করা হয়েছিল আমাদের ওয়েবসাইটটা। যে আমাদের রিক্রুটমেন্ট প্রসেস যেটা আছে সেটা হচ্ছে খুবই টিডিয়াস ছিল, অনেকগুলো গুগল ফর্ম, অনেকগুলো গুগল শিটের মধ্যে থেকে গো থ্রু করতে হয়েছে।
ওকে। হুম
সো এই সমস্ত প্রবলেমকে সলভ করার জন্য আমাদের প্রিভিয়াস প্যানেল আমাদের ওয়েবসাইটটা আসলে তারা সাজান। সো তারপর আমাদের প্যানেলে এসে আমরা চিন্তা করলাম যে আমাদেরকে আসলে অনেকে অনেক কোয়েরিজ করে থাকে, সো এগুলো সবসময় হয়তো আমাদের অ্যাড্রেস করা পসিবল হয় না, we are not free.
হুম হুম একদমই না।
যেমন আপনি যেটা বললেন যে আমাদের অনেক অবসর সময় অনেক কম থাকে, তো আমরা হচ্ছে এটা সমাধান চিন্তা করে okay fine, let's make a chatbot. So আমরা হচ্ছে BUCC কিন্তু বাংলাদেশের ফার্স্ট স্টুডেন্ট লেড অর্গানাইজেশন যাদের কিন্তু নিজস্ব জেনারেটিভ এআই বেসড চ্যাটবট রয়েছে।
Wow, great, congratulations.
Thank you. And just a spoiler যে আমরা কাজ করছি যে সামনে এই চ্যাটবটটাকে একটি এজেন্টিক ক্যাপাবিলিটি দেওয়ার জন্য, যে হচ্ছে আমরা হয়তো বটকে একটা কমান্ড দিব, সেই হচ্ছে আমাদের হয়ে কাজ করে দিবে।
Okay, wow,
হয়তো ক্লাবের সবাইকে একটি মেইল পাঠাতে হবে, আমাকে ম্যানুয়ালি হচ্ছে সিলেক্ট করতে হবে না, I will just tell যে তুমি হচ্ছে ক্লাবের সবাইকে এই টপিকে একটা মেইল পাঠিয়ে দাও, সে মেইল জেনারেট করে সবাইকে পাঠিয়ে দেবে।
okay, that will be a great thing.
so আমরা যেরকম এরকম অ্যাডভান্স প্রজেক্টসগুলো নিয়ে কাজ করছি, সো যারা এটার সাথে কানেক্টেড থাকবে, সো তাদের সিভিতে কিন্তু এটা থেকে যাচ্ছে, গিটহাবে তারা কোলাবোরেটরস থেকে যাচ্ছে।
হুম একদম। হুম
এবং এই যে প্রজেক্টসগুলো আমরা বানাচ্ছি সেটা কিন্তু হচ্ছে ডে টু ডে লাইফে হচ্ছে অনেক মানুষ ইউজ করছে। সো কম্পিউটার সায়েন্সের পার্সপেক্টিভে বা একজন প্রোগ্রামারের পার্সপেক্টিভে যদি বলা হয় যে হয়তো একটা হবি প্রজেক্ট সেটা অনেক ভালো, কিন্তু কেউ ইউজ করতেছে না ওইটা, সেটা কিন্তু ভ্যালু খুব একটা থাকে না।
হুম হুম
কিন্তু একটা জিনিস হয়তো সিম্পল একটা সলিউশন, কিন্তু এটা হচ্ছে অনেক অনেক মানুষ ইউজ করতেছে। সো I believe কোম্পানিগুলো এটাকে খুব বেশি একটা অ্যাপ্রিসিয়েট করবে।
একদম,
সো এই জায়গা থেকে হচ্ছে I think যে BUCC সবাইকে তাদের ফিউচার জব লাইফে যাওয়ার জন্য খুব ভালো একটা অপরচুনিটিস দিচ্ছে।
নিশ্চয়ই।
টকিং অ্যাবাউট অ্যালামনাইজ, বাংলাদেশের মোটামুটি বড় বড় সব কোম্পানিতে আমাদের অ্যালামনাইজ রয়েছে, ফ্রম পাঠাও ডিরেক্টর থেকে শুরু করে থেরাপির senior engineer and Samsung R S R B D, so সব কোম্পানিতেই মোটামুটি আমাদের অ্যালামনাই কানেকশন রয়েছে।
hmm hmm ওকে, সো এখন পর্যন্ত কোন কোন কোম্পানির সাথে আপনারা কানেক্টেড হয়ে কাজ করেছেন, অর্থাৎ ক্লাবের ইভেন্টের সময় কোন কোন কোম্পানিকে আপনারা এখন পর্যন্ত অ্যাপ্রোচ করে আনতে পেরেছেন?
হুম হুম সো <clears throat> আমাদের প্যানেলের কথা যদি বলি, আমাদের প্যানেলের শুরুতেই হচ্ছে আমরা অপটিমাইজলির যিনি হচ্ছে সিনিয়র প্রোডাক্ট ম্যানেজার ও প্রোডাক্ট ওনার, সো ওনার সাথে আসলে আমরা কাজ করতে পেরেছি।
হুম ওকে
এছাড়াও হচ্ছে ব্র্যাক আইটির যে business অ্যানালাইসিস টিম আছে, তাদের সাথেও আমরা কাজ করছি একটি সামনে ইভেন্ট লঞ্চ করার জন্য।
হুম হুম
অ্যান্ড এছাড়াও হচ্ছে কিছু কোম্পানি আছে, তাদের সাথে আমরা একটি ইন্ডাস্ট্রিয়াল ট্যুরের পরিকল্পনা করছি।
ওকে
সো আমাদের এই স্বল্প সময়ে আমরা চেষ্টা করেছি বাংলাদেশের যারা বিশেষ করে সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি আছে, তাদের সাথে একটি ভালো কর্পোরেট কমিউনিকেশন বিল্ড আপ করার। এবং এছাড়াও যদি দেখেন যে আমাদের অন্যতম গ্রোয়িং একটি কোম্পানি ফাইট্রন, যারা কিনা হচ্ছে আমাদের বাংলাদেশে যারা প্রোগ্রামার্স আছে তাদেরকে প্রবলেম সলভিং এর দিকে অনেক ভালো ট্রেন আপ করে থাকে, তাদের সাথে আমরা রিসেন্টলি কোলাবোরেট করে কিন্তু বিট ব্যাটেলস লঞ্চ করেছি।
হুম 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 ওয়াও ওয়াও, তার মানে কি আপনাদের ক্লাব কেবলমাত্র তাদের জন্য যারা কম্পিউটার নিয়ে পড়াশোনা করছে, অর্থাৎ ট্রিপল ই হতে পারে বা যারা এআই, সিএসসি এসব নিয়ে পড়াশোনা করছে তাদের জন্য এই ক্লাব, নাকি যারা business ব্যাকগ্রাউন্ডের বা হচ্ছে যারা দেখা যাচ্ছে অন্য ব্যাকগ্রাউন্ডের তারাও জয়েন করতে পারে?
ওয়েল, BUCC সবার জন্য, it's very honest যে BUCC সবার জন্য, বাট হয়তো যারা কিনা কম্পিউটার সায়েন্সের সাথে রয়েছে তারা হয়তো আমাদের কার্যক্রমগুলো থেকে সরাসরি বেনিফিটেড হতে পারে, কিন্তু আমাদের যে হচ্ছে কিছু পলিসিস রয়েছে, প্রফেশনালিজম অ্যান্ড হচ্ছে হয়তো প্রফেশনাল একটি পোর্টফোলিও বিল্ড আপ করা, প্রফেশনাল কমিউনিকেশন, সো এই জায়গাগুলো থেকে সব মেজরের মানুষই আমাদের থেকে আসলে বেনিফিটেড হতে পারবে।
হুম হুম ওকে ওকে, তার মানে সবার জন্য।
ইয়েস,
আপনার ক্লাবে কেউ যদি যুক্ত হতে চায় তাহলে সে কিভাবে যুক্ত হবে, প্রসেসটা কি?
যদি কেউ বিইউসিসিতে যুক্ত হতে চায় তাকে হচ্ছে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে হবে W W W dot BRACUCC dot org. So সেখানে যাওয়ার পরে রেজিস্টার একটি ট্যাব থাকবে, সো ওখানে তিনি তার ডিটেলস দিয়ে দিলে তার হচ্ছে রেজিস্ট্রেশনটা আমরা পেয়ে যাব।
হুম হুম
তারপর যখন আমাদের ইন্টারভিউ শুরু হবে, সেই ইন্টারভিউ প্রসেসে তাকে হচ্ছে আমরা অফলাইন ইন্টারভিউতে কল করব। দেন হচ্ছে তাকে একটি ছোটোখাটো অ্যাপটিটিউড টেস্ট দিতে হবে। অ্যাপটিটিউড টেস্ট দেওয়ার পরে তাকে হচ্ছে আমরা ওয়ান টু ওয়ান ইন্টারভিউর থ্রুতে তাকে ইভ্যালুয়েট করে আমরা হয়তো জয়েন করাবো।
ওকে, অর্থাৎ আপনাদের রিক্রুটমেন্ট প্রসেসটাতে আপনারা একটা কর্পোরেট টাচও রাখছেন যেন তারা আগে থেকে প্রিপেয়ার হয়।
ইয়েস ইয়েস
আপনি এই ক্লাবে যুক্ত হওয়ার পর নিজের ভিতরে কি কি চেঞ্জেস লক্ষ্য করেছেন?
আমি এই ক্লাবে যুক্ত হওয়ার পর সবচেয়ে বেশি যেটা চেঞ্জেস লক্ষ্য করেছি যে প্রফেশনালিজম, I would say, যে হচ্ছে এখানকার কমিউনিকেশনস থেকে শুরু করে আমাদের সিনিয়র জুনিয়রের মধ্যে একটি বন্ডিংও আছে, কিন্তু একটি প্রফেশনাল সম্পর্ক আমাদের মেনটেন করতে হয়।
হুম ওকে
সো এই জিনিসটা খুব বেশি প্রমোট করা হয় কম্পিউটার ক্লাবে।
হুম হুম
এছাড়াও হচ্ছে এই যে আমাদের বিভিন্ন ইভেন্টস অ্যারেঞ্জ করার যে ডিফারেন্ট ডিফারেন্ট টিমসের সাথে কাজ করা, যে টিম ওয়ার্কের যে একটি ব্যাপার, পাংচুয়ালিটির একটি ব্যাপার, এই সব কিছু I think হচ্ছে আমার অনেক গ্রো করেছে।
হুম হুম অর্থাৎ আপনি আপনার ভিতরে গ্র্যাব করেছেন punctuality, team work, professionalism, behaviour, professional behaviour, communication and other যেগুলো আসলে একটা মানুষকে লিডার হতে সহযোগিতা করে সেই সব কিছু।
Yes ইয়েস
আপনার পরবর্তী যে ব্যাচ যারা পরবর্তীতে আপনার জায়গায় আসবে তাদের মধ্য থেকে আসলে কোন গুণগুলো থাকলে আপনি আপনার স্থান তাকে দিবেন?
ওয়েল, এই জিনিসটা হচ্ছে আমরা সবসময় প্রমোট করে থাকি আমাদের যারা পরবর্তী কামিং জেনারেশনস অফ লিডার্স আছে তাদের মধ্যে।
হুম
I always say যে leadership is all about influence, not about authority. So আমরা এই জিনিসটাই তাদেরকে বলে থাকি যে তাদের যে কার্যক্রম আছে, তাদের হয়তো ইউনো একাডেমিক হচ্ছে অ্যাচিভমেন্টস অথবা এক্সট্রা কারিকুলার অন্যান্য অ্যাচিভমেন্টস বা হয়তো তাদের ডেডিকেশন, হার্ডওয়ার্ক সবকিছুর থ্রুতে তাদেরকে হচ্ছে ক্লাবের বাকি মেম্বারদেরকে ইনফ্লুয়েন্স করতে হবে to do better, to upgrade themselves.
হুম হুম Okay.
So আমাদের মূল রিকোয়ারমেন্টস হচ্ছে এটাই যে you have to be someone influential in the club, then হচ্ছে যে you can take the leading position.
ওকে
এছাড়াও হচ্ছে আমরা সবাইকে এটা বলে থাকি যে অ্যাটলিস্ট BUCC ছাড়াও তার পোর্টফোলিওতে আর সিভিতে একটা কিছু ভালো জিনিস থাকতে হবে।
Okay.
Either he have to be a very good uh, programmer or maybe an entrepreneur or maybe doing an internship.
Hmm hmm
So যে কোনো হয়তো ন্যাশনাল কম্পিটিশনের উইনার, এরকম কিছু কিছু না কিছু থাকতে হবে।
কিছু না কিছু থাকতে হবে। প্লাস কোনো ভোটিং এর মাধ্যমে আপনারা সিলেক্ট করেন?
আমাদের হচ্ছে ঠিক ভোটিং না, মূলত হচ্ছে আমরা যারা প্যানেলে আছি তারা হচ্ছে যারা পরবর্তী ক্যান্ডিডেট থাকে তাদের সাথে মূলত একটি ওয়ান টু ওয়ান ছোটখাটো ইন্টারভিউ নিয়ে থাকি, নিয়ে তাদের এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আচ্ছা, তাদের মাইন্ড সেট আপ দেখেন। তো সেই ক্ষেত্রে যদি আপনাকে এই মুহূর্তে অপরচুনিটিস দেওয়া হয়, বিশ্বের যে কোনো একজন সেলিব্রিটিকে আপনারা চাইলে আপনাদের ক্লাবকে এন্ডোর্স করার জন্য নিয়ে আসতে পারবেন, তাহলে কাকে নিয়ে আসবেন এবং কেন?
ওয়েল I think বিশ্বের যে কোনো একজন, এটা বেশ টাফ একটি guess, but I think I would say Mark Rober.
hmm hmm Okay, why?
So he was a famous he was a former NASA engineer and উনি হচ্ছে যে সলিউশনসগুলো বিল্ড করে থাকে, তো সেটা আসলে মনে হয় যে আমাদের কার্যক্রমের সাথে খুব বেশি ইন্সপায়ারিং, যে রিয়েল ওয়ার্ল্ডের প্রবলেমগুলোকে আইডেন্টিফাই করে ইন এ ফান ওয়েতে আমরা হচ্ছে সায়েন্সেরও প্র্যাকটিস করতেছি অ্যান্ড একটা সলিউশনও বিল্ড করতেছি যেটা কিনা অন্যদেরকে হয়তো বেনিফিটেড করতে পারে।
hmm hmm ওকে, হুম নিশ্চয়ই। আমরা Lead Academy আমরা সবসময় চেষ্টা করি যেন আমাদের কোর্সেস বা যেই ধরনের আমরা অফার্সগুলো দিয়ে থাকি তা যেন স্টুডেন্টরা গ্র্যাব করে তাদের ক্যারিয়ারে উন্নয়ন আনতে পারে।
হুম হুম নিশ্চয়ই।
সেক্ষেত্রে আমরা কিভাবে আপনাদের সাথে কাজ করতে পারি?
ওয়েল, আমাদের যেটা বললাম যে হয়তো শুধুমাত্র প্রোগ্রামিং অথবা প্রজেক্ট বিল্ডিং অথবা প্রবলেম সলভিং না, আমাদের কিন্তু একটি প্রফেশনাল পোর্টফোলিও বিল্ড করতে হয়।
হুম হুম
সো সেই ক্ষেত্রে I believe হচ্ছে Lead Academy হচ্ছে যদি আমাদেরকে বা আমাদের যারা মেম্বার্স আছে তাদের জন্য হচ্ছে হয়তো একটি প্রফেশনাল কিভাবে নিজেকে কর্পোরেট গ্রুমিং করা যায় বা হয়তো কিভাবে নিজের পোর্টফোলিওটাকে অপটিমাইজ করা যায় ফর কর্পোরেট ওয়ার্ল্ডস, এই রিলেটেড যদি কিছু রিসোর্সেস অ্যান্ড কোর্সেস প্রোভাইড করে থাকে, I think that would be beneficial for not only for B U C C but also for every students.
হুম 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 Thank you. আমার মনে হয় আমরা এভাবে কাজ করতে পারি।
Hmm hmm
দর্শক যারা রয়েছে, আপনার সিনিয়র বা জুনিয়র যারা রয়েছে, তাদেরকে কিছু বলতে চান?
ওয়েল দর্শকদের দর্শকদেরকে আমার একটাই মেসেজ থাকবে যে আমার কথাটা বলার আগে আমি আমার একটা ফেভারিট কোট শেয়ার করি যে dreams are like stars, you may not touch them but they will lead you towards your destiny. So আমাদের এরকম একটি ড্রিম আছে যেটা নিয়ে আমরা কাজ করছি, যে BUCC অথবা BRAC University Computer Club এই অর্গানাইজেশনটাকে হচ্ছে আমরা এমন একটি পর্যায়ে নিয়ে যাব যে যদি সিভিতে লেখা থাকে যে সে বিইউসিসির মেম্বার ছিল, তাহলে হয়তো এটাকে হচ্ছে একটা রেপুটেড কোনো ইন্ডাস্ট্রিতে হচ্ছে ইন্টার্নশিপের সমতুল্য হিসেবে চিন্তা করা হবে। সো এটা একটা খুবই বড় ড্রিম, খুবই টাফ একটা জার্নি। সো সামহাও আপনারা যদি এই জার্নিটাতে আমাদেরকে হেল্প করতে পারেন by By providing feedback, suggestions or resources, that would mean the world to us.
বাহ, আসলে অনেক বড় একটা আপনাদের ইচ্ছে।
Thank you. Yes.
একদমই শেষ মুহূর্তে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা জানতে চাই।
Well, এটা আমার last semester and I believe I'll be graduating in this October.
hmm hmm
তারপর হচ্ছে হয়তো আমি কিছু কোম্পানিতে অ্যাপ্লাই করছি, maybe I will join somewhere as a software engineer.
হুম হুম
তারপর হচ্ছে আস্তে ধীরে আমার পিএইচডির জন্য হচ্ছে বাইরে যাওয়ার চিন্তা ভাবনা আছে।
Okay, great, congratulations again and best of luck.
Thank you.
অসংখ্য ধন্যবাদ আমাদের আজকে আয়োজনে আসার জন্য। আপনাদের ক্লাবের জন্য অনেক অনেক শুভকামনা।
Thank you to Lead Academy for carrying out this legacy of uh, inviting the leaders, and I hope we will work together in the future. Thank you.
নিশ্চয়ই। Viewers, এই ছিল আমাদের আজকে Lead Show with University Club. আবারও দেখা হবে আপনাদের সাথে আগামী আয়োজনে আপনার পছন্দের ইউনিভার্সিটির অন্য কোনো ক্লাবকে সঙ্গে নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, লিড একাডেমির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।